আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজ আমরা একটি গল্প পড়ব ইনশাআল্লাহ। প্রাকৃতিক পরিবেশে আজকে একটি গল্প ইনশাআল্লাহ আমরা পড়ব। গল্পটি হচ্ছে আলী বাবা ও 40 চোর। আলী বাবা ও 40 চোরের গল্প। আলী বাবা ওয়াল আরবাউনা লিসন। লিস এর বহুবচন হচ্ছে লুসুস। লুসুস অর্থ চোর, লিস অর্থ চোর। আলী বাবা, আলী বাবা ওয়াল আরবাউনা লিসন ও 40 চোর। অনেক আগে দুজন ভাই ছিল। কানা ফি কদিমি জামান সবিয়ান আখওয়ান। কানা মানে ছিল, ফি কদিমি জামান পুরনো যুগে, অনেক আগে, অনেক অনেক আগে, সবিয়ান দুজন ছেলে, সবি মানে ছেলে, আখওয়ান যারা দুজন ভাই ছিল। বড় ভাইয়ের নাম কাশিম। as-সবিয়ুল আকবারু, as-সবিয়ুল আকবার, আকবার মানে সবচেয়ে বড়, as-সবি মানে ছেলে, অর্থাৎ বড় ছেলেটি ইসমুহু যার নাম, অর্থাৎ তার নাম হলো কাসিমুন, কাসেম। আর ছোট ভাইয়ের নাম আলী বাবা। ওয়াল আসগরু ইসমুহু আলী বাবা। ওয়াল আসগরু ইসমুহু আলী বাবা। ওয়াল আসগর, আসগর মানে যে সবচেয়ে ছোট, সে হচ্ছে, তার নাম হচ্ছে আসগর, সবচেয়ে ছোট। ইসমুহু তার নাম ছিল আলী বাবা। যখন দুই ভাই বড় হলো, ইন্দামা, ইন্দামা যখন, ইন্দামা যখন, কাবীর বড় হলো, ইন্দামা, ইন্দামা যখন, কাবীর, কাবীর মানে বড় হলো, সিগা হচ্ছে মাজি মুতলক ওয়াহিদ মুজাক্কার গায়েব। কাবীর আল আখওয়ান দুই ভাই বড় হলো, যখন দুই ভাই বড় হলো, কাসেম এক ধনী মহিলা বিবাহ করলো। তাজাওয়াজা, তাজাওয়াজা মানে বিবাহ করা, ওয়াহিদ মুজাক্কার গায়েব, বহস ইসমে, বহস হচ্ছে মাদি মুতলক। তাজাওয়াজা অর্থাৎ বিবাহ করলো, সে বিবাহ করলো। কে? সে হচ্ছে কাসেম। কাসেম বিবাহ করলো ইমরাআতান গানিয়াতান, একজন ধনী মহিলা, একজন ধনী নারীকে বিবাহ করলো।
অন্যদিকে আলী বাবা একজন দরিদ্র মহিলা বিবাহ করলেন। আম্মা আর, আম্মা অন্যদিকে বা আর, আলী বাবা ফাকাদ তাজাওয়াজা, সে আলী বাবা বিবাহ করেছে, ফাকাদ তাজাওয়াজা বিবাহ করেছেন, ইমরাআতান ফকিরাতান, ফকিরাতান দরিদ্র, ইমরাআতান নারী বা মহিলা, দরিদ্র মহিলা, যার কাছে কোনো সম্পদ ছিল না। লা তামলিকু শাইআন মিনাল মাল, লা তামলিকু অর্থাৎ ছিল না, সে তার কাছে ছিল না, লা তামলিকু শাইআন কোনো কিছু, মিনাল মাল সম্পদের, অর্থাৎ তার কাছে কোনো কিছুই ছিল না, এমন একজন নারীকে বিবাহ করছে। তাই সে ও তার স্ত্রী খুব ছোট একটি ঘরে থাকতে বাধ্য হয়। ওয়াহাকাদা এভাবেই, ওয়াহাকাদা তাই, উত্তররা বাধ্য হয়, হুয়া সে অর্থাৎ আলী বাবা, ওয়াজাওজাতুহু তার স্ত্রী, সে এবং তার স্ত্রী বাধ্য হয়, ইলা আইয়াসকুনা থাকতে, ইলা আইয়াসকুনা, ইয়াসকুনু হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গায়েব মুদারে মারুফ, এখানে শুরুতে আন আসার কারণে শেষে নুনটা পড়ে গেছে, ইয়াসকুনানে ছিল, যার কারণে আন আসার কারণে শেষে নুনটা পড়ে গেছে। ইলা আইয়াসকুনা থাকতে, বাইতান সগীরান জিদ্দান, খুব খুব, জিদ্দান খুব, সগীরান ছোট, বাইতান ঘর, খুব ছোট একটি ঘরে থাকতে, ইলা আইয়াসকুনা থাকতে, খুব ছোট একটি ঘরে থাকতে বাধ্য হয়, উত্তররা বাধ্য হয় সে এবং তার স্ত্রী। তাদের কাছে পর্যাপ্ত খাবার ও পানীয় থাকতো না। ওয়ালাম ইয়াকুন লাদাইহিমা মিনাত তাআমি ওয়া শারাব, ওয়ালাম ইয়াকুন অর্থাৎ ছিল না বা থাকতো না, লাদাইহিমা তাদের, লাদাইহিমা তাদের দুজনের, মিনাত তাআম ও শারাব, মিনাত তাআম খাবার, ও শারাব ও পানি বা পানীয়। তবে এত কম পরিমাণ খাবার যা শুধু তৃপ্তি মেটাতেও সক্ষম না। ইল্লা তাফিহুল কলিল, অর্থাৎ অল্প কিছু তুচ্ছ, অল্প কিছু একেবারে তুচ্ছ একটা খাবার, আল্লাযী যা লা ইয়াকাদু ইয়াসুদ্দু খুবই কমই পূরণ করে, লা ইয়াকাদু ইয়াসুদ্দু খুব কমই পূরণ করে। আর রমাক যা তৃপ্তি, তাদের চাহিদা খুবই পূরণ করে, এত স্বল্প পরিমাণ ছিল। প্রতিদিন আলী বাবা কাঠ কাটতে জঙ্গলে যেতেন। ওয়াকানা আলী বাবা ইয়াখরুজু, কানা ইয়াখরুজু তিনি বের হতেন, আলী বাবা অর্থাৎ আলী বাবা বের হতেন, ইলাল গাবাতি বনের দিকে, কুল্লা ইয়াউম প্রতিদিন, লিয়াহতাতিবা কাঠ সংগ্রহ করতে বা কাঠ কাটতে। তারপর সংগ্রহ করা কাঠ নিয়ে তার চিকন চাকন তিনটি গাধার পিঠে করে ফিরতেন। সুম্মা অতঃপর ইয়াউদু ফিরতেন, বিমা ইয়াজমাউ তিনি যা, বিমা মানে যা, ইয়াজমাউ হু, ইয়াজমাউ সংগ্রহ করত, হু অর্থাৎ কাঠ, মিনাল হাতব কাঠ, বিমা ইয়াজমাউহু মিনাল হাতব তিনি যে কাঠ সংগ্রহ করতেন, বিমা ইয়াজমাউহু মিনাল হাতব আলা যুহুরি হামিরিহি সালাসাতিল হাজিলা, জুহুর মানে পিঠ, হামির মানে গাধা, আর সালাসাতিল হাজিলা চিকন চাকন, হাজিলা চিকন চাকন শুকনো তিনটি গাধার পিঠে করে কাঠ নিয়ে তিনি যা সংগ্রহ করেছেন তা নিয়ে ফিরতেন। এবং কাঠ শহরের সড়কগুলোতে, কাঠ নিয়ে শহরের সড়কগুলোতে ঘুরতেন বা ডেকে ডেকে ঘুরতেন। ওয়াতুফু অর্থাৎ ঘুরতেন তিনি, বিহা অর্থাৎ কাঠ নিয়ে, বিহা কাঠ নিয়ে, শওয়ারি আল মদিনা শহরের সড়কগুলোতে বা অলিগলিতে, মুনাদিয়ান ডেকে ডেকে। তখন কিছু মহিলা বের হতো, তখন কিছু মহিলা ঘর থেকে বের হতো এবং তার কাছ থেকে কাঠ কিনত। ফায়াখরুজু অতঃপর বা'দুন নিসা, সরি ফায়াখরুজু অতঃপর বের হতো, বা'দুন নিসা কিছু মহিলা, মিন বুয়ুতিহিন্না তাদের ঘর থেকে, ওয়াশতারিনা মিনহুল হাতব, ওয়াশতারিনা এবং ক্রয় করত, তারা ক্রয় করত মহিলারা, মিনহু তার কাছ থেকে, আলী বাবার কাছ থেকে, আল হাতব কাঠ, হাতব মানে কাঠ। এই পদ্ধতিতে আলী বাবা আয় করতেন। বিহাদিহি তরিকা, বিহাদিহি তরিকা এই পদ্ধতিতে, এই পদ্ধতিতে কানা আলী বাবা ইয়াকসিবু, কানা ইয়াকসিবু তিনি আয় করতেন, কানা ইয়াকসিবু এটা হচ্ছে ইস্তিমরারি, মাদি ইস্তিমরারি, তিনি আয় করতেন। কানা ইয়াকসিবু, তিনি আয় করতেন। আলী বাবা, কানা আলী বাবা ইয়াকসিবু, আলী বাবা আয় করতেন রিজকাহু, তার রিজিক, তার আয়। বিহাদিহি তরিকা, এই পদ্ধতিতে কানা আলী বাবা ইয়াকসিবু রিজকাহু, আয় করতেন বা এইভাবে রিজিক অর্জন করতেন। আলী বাবা একটি দুঃখের জীবনযাপন করতেন, তার জীবনে কোনো আরাম বলতে আরামের চিহ্ন ছিল না। আলী বাবা একটি কষ্টের জীবনযাপন করতেন। লাকাদ কানা ইয়াঈশু, তিনি জীবনযাপন করতেন আইশাতান বা ইসাতান, একটি দুঃখের বা কষ্টের জীবন, কঠোর জীবন। লা আসারা, যেখানে কোনো চিহ্ন ছিল না। ফিহা, যেখানে অর্থাৎ যে জীবনে কোনো চিহ্ন ছিল না, লিররাফাহিয়া, শান্তির, আরাম আয়েশের, ভোগবিলাসের কোনো চিহ্ন মাত্র ছিল না, এমন একটি জীবনযাপন করতেন। কোনোদিনও আলী বাবা পর্যাপ্ত পয়সা নিয়ে পয়সা আয় করতে পারেননি, যা নিয়ে স্ত্রী সন্তানের কাছে ফিরবে, এরকম পর্যাপ্ত সম্পদ আয় করতে পারেননি। ওয়ালাম ইয়াস্তাতি, লাম ইয়াস্তাতি পারেনি, আন ইয়াজমা জমা করতে, সংগ্রহ আয় করতে, ইয়াজমা গোছাতে বা একত্রিত করতে, ফি ইয়াউমিন মিনাল আইয়াম, এখানে হবে আয় করতে, ওয়ালাম ইয়াস্তাতি ইয়াজমা আয় করতে পারেনি, ফি ইয়াউমিন মিনাল আইয়াম কোনো দিন, ফি ইয়াউমিন মিনাল আইয়াম কোনো দিনও, কামিয়াতান কাফিয়াতান একটা পর্যাপ্ত কি কামিয়া অর্থাৎ কামিয়াতান কাফিয়াতান মিনান নুকুদ, নুকুদ পয়সা বা টাকা পয়সা, পর্যাপ্ত টাকা পয়সা তিনি আয় করতে পারেননি। ইয়াউদু বিহা, জানিয়ে তিনি ফিরবেন, ইলা যাওজাতিহি তার স্ত্রী, অবনিহি ও তার সন্তানের কাছে, এরকম একটা পর্যাপ্ত সম্পদ তিনি কোনোদিনও মিনাল আইয়াম কোনোদিন, মিনাল আইয়াম ইয়াউমুন মিনাল আইয়াম অর্থাৎ কোনোদিনও তিনি আয় করতে পারেনি, জানিয়ে তিনি তার স্ত্রী সন্তানের নিকট ফিরবে। একদিন আলী বাবা খুব অবাক হলেন। যাতা ইয়াউমিন একদিন, ফুজিয়া অবাক হলেন, আলী বাবা আলী বাবা, যাতা ইয়াউমিন একদিন, ফুজিয়া আলী বাবা আলী বাবা খুব অবাক হলেন।
তখন আলী বাবা ফুজিয়া, এটা হচ্ছে মাজহুলের সিগা, তাকে অবাক করে দিল আলী বাবা, বা তিনি অবাক হলেন। তখন আলী বাবা কাঠ কাটছিল, একটি কাফেলা ঘোড়ার পিঠে চড়ে আলী বাবার দিকে আসছিল। ওয়াহুয়া ইয়াকতাউল হাতাব, ওয়াহুয়া অর্থাৎ সে কাঠ কাটা অবস্থায়, ইয়াকতাউ সে কাটছে, কাটে, আল হাতাব কাঠ কাটে, বিকাফিলাতিন একটি কাফেলা, মিনার রিজাল পুরুষ লোকদের, আলা যুহুরিল খাইলি, খাইল অর্থ ঘোড়া, ঘোড়ার পিঠে করে একটি কাফেলা, পুরুষ লোকদের কাফেলা, তাত্তাজিহু নাহওয়াহু তার দিকে, অর্থাৎ নাহওয়াহু আলী বাবার দিকে, আলী বাবার দিকে তাত্তাজিহু অগ্রসর হচ্ছে, তাত্তাজিহু। আলী বাবার নিকট তাদের দৃশ্যটা পছন্দ হয়নি। ফালাম ইয়ারুকহু মানদারহুম, ফালাম ইয়ারুকহু অর্থাৎ আলী তার কাছে, আলী বাবার কাছে ওদেরকে দেখে তাদের দৃশ্যটা, তাদের দেখাটা, মানদারহুম তাদেরকে দেখে ভালো মনের, ভালো মানুষ মনে হয়নি। ফালাম ইয়ারুকহু মানদারহুম। তখন আলী বাবা তার গাধা তিনটিকে চুপে চুপে বলল, আমি চাই না তারা আমাকে দেখবে, হয়তো তারা আমার কাছ থেকে কাঠ নিয়ে যেতে পারে। ফাহামাসা অর্থাৎ চুপি চুপি করে বলল, ফি আযান উযুন, আযান উযুনুন মানে কান, এটা বহু বচন, আযান উযুনের বহু বচন, ফি আযান অর্থাৎ ঘোড়ার কানগুলোতে বলল, ফি আযানি হামিরহিল হাজিলা, তার চিকন যখন শুকনো ঘোড়া, তিনটি ঘোড়ার কানে কানে বলল, ফি আযানি হামিরহিল হাজিলা। আচ্ছা, এটা অর্থ হচ্ছে সে তার চিকন ঘোড়াটাকে, হামিরহিল হাজিলা, তার চিকন যখন শুকনো ঘোড়াটাকে বলল। এখানে উল্লেখ করছে তিনটি, আবার এখানে গিয়ে একটি উল্লেখ করছে। আচ্ছা যাই হোক, ফি আযানি হামিরহিল হাজিলা, তার ঘোড়ার কানে কানে চুপি চুপি বলল, আমি চাই না তারা আমাকে দেখবে। লা উহিব্বু অর্থাৎ আমি পছন্দ করি না, আইয়ারুনি, আইয়ারুনি তারা আমাকে দেখুক। এখানে নুনে এজাফত আছে, ইয়া সরি ইয়া আছে, ইয়া দ্বারা এজাফত হয়েছে। আইয়ারুনি তারা আমাকে দেখুক, আমি চাই না চোররা আমাকে দেখুক, এটা আমি চাই না, ডাকাতরা।
হয়তো তারা আমার কাছ থেকে কাঠ নিয়ে যেতে পারে। রুব্বামা আখাযু মিন্নি, আখাযু হাতাবি মিন্নি, রুব্বামা হয়তো, আখাযু তারা নিয়ে যাবে, হাতাবি আমার কাঠ, মিন্নি আমার কাছ থেকে কেড়ে নিয়ে যাবে। তাই এখান থেকে দূরে সরে সরে গিয়ে এক জায়গায় লুকাও। ফাবতাইদি অর্থাৎ দূরে সরে যাও। ইবতাইদি বা ফাবতাইদি বলতেছে, ফাবতাইদি আমরের সিগা ওয়াহিদ মুয়ান্নাস হাজার। ফাবতাইদি আনতি, তুমি আনহুনা, তুমি এখান থেকে দূরে সরে যাও। ওয়াখতাবি এবং লুকাও গিয়ে। ওয়াসাউফা আতাসাল্লাকু আনা হাযিহি শাজারাতা ওয়া আখতাবিউ ফিহা, ওয়াসাউফ আতাসাল্লাকু আনা হাযিহি শাজারা, আর আমি আতাসাল্লাকু মানে উঠবো, হাদি আনা আমি, হাদিহি শাজারা এই গাছে, আখতাবিউ ফিহা এবং সেখানে গাছের মধ্যে কী করবো, লুকিয়ে থাকবো। আখতাবিউ লুকিয়ে থাকবো, ওয়াহিদ মুতাকাল্লিম মুদারে। ওরা চলে যাওয়ার পরে আমি তোমাকে ডাকবো, আমি তোমাকে ডাকবো। আর তাই আলী বাবা গাছে ঝাঁপ দিল। আচ্ছা, সাউনাদিকা বা'দা যাহাবিহিম, এবং তারা চলে গেলে। সাউনাদিক কি, উনাদিকি আমি তোমাকে, অর্থাৎ গাধাকে বললো, সাউনাদিকি আমি তোমাকে ডাকবো, বা'দা যাহাবিহিম তাদের চলে যাওয়ার পরে, যাহাবিহিম তাদের চলে যাওয়ার পরে আমি তোমাকে ডাকবো। ওয়াহাকাযা এবং এভাবে, ফাকাফাজা লাফ দিয়েছে, কফজু মানে লাফ দেওয়া, কফাজা ওয়াজিব মুযাক্কার গায়েব মাযি মুতলাক মারুফ, ইলা শাজারা গাছে সে লাফ দিয়ে উঠলো বা গাছে লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়লো, ঝাঁপ দিল একটা। রাহা ইউরাকিবু সে দেখতে লাগলো, আর রিজালা লোকদেরকে, ওয়াহুম ইয়াতাকাদ্দামুনা তারা এগিয়ে আসছে, আলা যুহুরি খুয়ুলিহিম তাদের কি করে, তাদের ঘোড়ার, খাইল খুয়ুল, খাইল খাইলুল বহুবচন খুয়ুল। যেহেতু শব্দ শুরুতে আলিফ লাম আসলে অনেক সময় এটা যেমন আল খাইলু মানে পুরো জাত বোঝাচ্ছে, আর এখানে খৈলুন মানে একটি ঘোড়া, আর খুয়ুল অনেকগুলো ঘোড়া বোঝাচ্ছে। অর্থাৎ তাদের ঘোড়াগুলোর পিঠে চড়ে তারা অগ্রসর হচ্ছে, এটা আলী বাবা দেখতেছে। হঠাৎ তাদের নেতা চিৎকার করে উঠলেন। ওফাজাতান হঠাৎ, সাহা মুতাকাদ্দামুহুম, মুতাকাদ্দিম নেতা বা যিনি আগে আছেন তাকে মুতাকাদ্দিম বলে।
তাদের যে একেবারে সামনে যে সে চিৎকার দিল, সাহা ফাজআতান সাহা মুতাকাদ্দিম, তাদের নেতা চিৎকার দিল, কিফু দাঁড়াও, আল মাকানুল্লাযী নাকসিদুহু হুনাক, আল মাকানুল্লাযী নাকসিদুহু যেখানে আমি ইশারা করতেছি, নাকসিদুহু যেটা আমি বুঝাচ্ছি তোমাদেরকে, যেদিকে ইশারা করছি, আল মাকানুল্লাযী যে জায়গাটি, নাকসিদুহু আমি বুঝাচ্ছি, হুনাকা এখানে, আলা হাদাল মুরতাফি অর্থাৎ এই উঁচু জায়গায়, এই উঁচু জায়গায় তোমরা কি করো, থামো। আল মুরতাফি, আল মুরতাফি উঁচু জায়গা, আল মুরতাফি আল ইরতিফা মুরতাফি অর্থাৎ হাদাল মুরতাফি উচ্চতায় তোমরা দাঁড়াও। ঘোড়সওয়াররা বা আরোহীরা, ফুরসান, ফুরসান মানে ঘোড়সওয়াররা, আরোহীরা যারা ঘোড়ার আরোহণ করে তাদেরকে ফুরসান বলে। তারাজ্জালা নামলো, ফুরসানু ঘোড়সওয়াররা, আন যুহুরিল খাইলি বিসুরা, আন যুহুরিল খাইলি ঘোড়ার পিঠ থেকে, বিসুরা দ্রুত, যখন তারা ডাক শুনল, অর্থাৎ ডাক শুনে আরোহীরা ঘোড়ার পিঠ থেকে নামলো। ইনদামা সামিউ আন-নিদা, ইনদামা যখন, সামিউ শুনলো, তারা শুনলো, ওয়াহেদ জামা মুযাক্কার গায়েব, আন-নিদা ডাক, অর্থাৎ যখন তাদের লিডারের ডাক শুনলো তখন তারা কী করলো, নামলো, তারাজ্জালা ঘোড়ার পিঠ থেকে নেমে গেল। আলী বাবা লক্ষ্য করলেন যে প্রতিটি ঘোড়ার পিঠে একটি একটি করে বিশাল বস্তা বহন করা হয়েছে। ওয়ালাহাযা অর্থাৎ লক্ষ্য করলো আলী বাবা, আলী বাবা, আন্না কুল্লা জাওয়াদিন প্রত্যেকটি ঘোড়ার, আন্না কুল্লা জাওয়াদিন মিন তিলকাল জিয়াদি কানা ইয়াহমিলু আলা যহরিহি কিসান দখমান। আলী বাবা লক্ষ্য করলেন যে আন্না কুল্লা জাওয়াদিন প্রত্যেকটি ঘোড়া, আন্না কুল্লা প্রত্যেকটি ঘোড়া, মিন তিলকাল জিয়াদ ওই সমস্ত ঘোড়াগুলো থেকে প্রত্যেকটি ঘোড়া অর্থাৎ প্রত্যেকটি ঘোড়া, জাওয়াদুন মিন তিলকাল জিয়াদ অর্থাৎ প্রত্যেকটি ঘোড়া, কানা ইয়াহমিলু আলা যহরিহি প্রত্যেকটি এর পিঠের উপরে, কানা ইয়াহমিলু অর্থাৎ বহন করা ছিল, বহন করা হয়েছে, আলা যহরিহি প্রত্যেকটি ঘোড়ার পিঠে, আলা যহরিহি, আলা যহরিহি বলতে প্রত্যেকটি একটি ঘোড়া বোঝাচ্ছে, একটি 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 ঘোড়ার পিছনে প্রত্যেকটি ঘোড়ার পিঠে কিসান দখমান একটি বড়, কিসুন বস্তা, দখমান মানে বিশাল বড় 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 বস্তা কি ছিল, বহন করা ছিল।
লোকগুলো দ্রুত ঘোড়ার পিঠ থেকে বিশাল বস্তাগুলো নামিয়ে ফেলল। ওয়ালাম ইয়ালবাথির রিজাল আন আনজালু তিলকাল আকিয়াস আদ-দাখমা আন যুহুরিল খাইল। ওয়ালাম ইয়ালবিথ অর্থাৎ অনেক সময় লাগেনি, অর্থাৎ বেশি সময় লাগেনি। আর ওয়ালাম ইয়ালবিথির রিজাল অর্থাৎ লোকেরা বেশি সময় লাগায়নি, আন আনজালু নামাতে, তিলকাল আকিয়াস ওই বস্তাগুলো নামাতে লোকগুলো বেশি সময় নেয়নি। আল আকিয়াস আদ-দাখমা ওই বিশাল বস্তাগুলো নামাতে, আন যুহুরিল খাইলি ঘোড়ার পিঠ থেকে, এবং তারা বস্তাগুলো তাদের উপর বহন করলো, অর্থাৎ তারা সেগুলো বহন করলো। এক কথা ওয়াহামালুহা আলা যুহুরিহিম, তারা তাদের পিঠের উপর বা তারা সেগুলো নিয়ে নিল বস্তাগুলো, ঘোড়াগুলোকে তাদের কাঙ্ক্ষিত জায়গা থেকে দূরে রাখলো। তারা যে গুহার কাছে গেল সেখান থেকে ঘোড়াগুলোকে ওক্তাদিয়াত আল জিয়াদ বা জিয়াদ ঘোড়াগুলোকে বাঈদান দূরে, আনিল মাকান তাদের সেই গুহা থেকে। ثم أخذ الرجال يتسلقون بأحمالهم ذلك المرتفع حتى وصلوا إلى جوار صخرة كبيرة. তারপর লোকেরা তাদের বোঝা নিয়ে সেই উচ্চতায় আরোহণ শুরু করলো যতক্ষণ না তারা একটি বড় পাথরের ধারে পৌঁছে গেল। সুম্মা আখাযার রিজাল অর্থাৎ লোকেগুলা নিয়ে গেল কি, আখাযার রিজাল তারা ওই বস্তাগুলো নিয়ে গেল, ইয়াতাসাল্লাকুনা, আখাযার রিজালু ইয়াতাসাল্লাকুনা লোকেরা কি বিআহমালিহিম তাদের যে বস্তাগুলো ছিল সেগুলো নিয়ে কি করলো, চলতে লাগলো। যালিকাল মুরতাফা ওই সরি এখানে ইয়াতাসাল্লাকুন উঠলো, অর্থাৎ ওই উঁচুতে উঠলো, ইয়াতাসাল্লাকুন তারা উঠলো, বিআহমালিহিম তাদের সেই বস্তা বোঝা নিয়ে, যালিকাল মুরতাফা উঁচু জায়গাটিতে, হাত্তা ওয়াসালু ইলা জিওয়ারি সখরাতিন কাবীরাতিন, হাত্তা ওয়াসালু অর্থাৎ তারা পৌঁছা পর্যন্ত, ইলা জিওয়ার, জিওয়ার মানে কাছে, সখরাতিন কাবীরা বড় একটি বিশাল বড় একটি পাথরের নিকট পৌঁছা পর্যন্ত তারা কি করলো, পৌঁছা পর্যন্ত তারা কি করলো, উঠলো। অর্থাৎ তারা একটি হাত্তা ওয়াসালু ইলা জিওয়ারি সখরাতিন কাবীরা তারা একটি বড় পাথরের নিকট পৌঁছালো।
তো প্রিয় বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লাগে তাহলে আপনারা সাথেই থাকতে পারেন। এখানে কোনো, যাতে আমরা বিভিন্ন মজার মজার গল্প প্র্যাকটিস করতে পারি। এখানে উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই মিলে শিখব, এটাই উদ্দেশ্য, শেখানো উদ্দেশ্য নয়। যাতে আমি আপনি সবাই আমরা যারা আরব প্রেমী, যারা আরবি পছন্দ করি, আরবি ভালোবাসি, তারা এরকম প্র্যাকটিস করতে পারি আরবি গল্প। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।